গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। এ যা, সরি, গুড মর্নিং বলছি এখন, এখন হচ্ছে দুপুর, ভুলেই গেছি, প্রতিদিন গুড মর্নিং বলি তো। এই দেখো কুন্ডু কাজের থেকে ফিরে এসেছে, আর রাতে ঝড় হয়েছে, দেখো বাঁশ মাস সব ভেঙে পড়ে একাকার হয়ে রয়েছে। তো তাই ওই পরের জমিতে গিয়েছে বাঁশ, সেটা কেটে নিয়ে আসছে। কারণ কি বলতো, পরের জমিতে যদি আটকে থাকে তাহলে সেটা তো আর তারা মেনে নেবে না, না। তো ওই দেখো ওই পাশের জমিটাতে পড়েছিল বাঁশের আগাগুলো, তো কেটে কেটে টেনে টেনে আনছে। দেখো আর একজন থাকলে ভালো হতো, একা একা কষ্ট হয় আনতে, কিন্তু কি করবে ভাই, একা সংসার, কিছু তো করার নেই। তো কুটুটা আমার কোলে আছে, নালে আমি একটু ধরতে পারতাম। ওই যে ওই পাশটাতে দেখো একটু একটু রোদ উঠেছে আজকে 4 দিন পর।
ওই দেখ বাবা, ওই যে
দেখো একা টেনে আনতেই পারছে না।
টাটা টাটা
তো যাই হোক, ওখানে এনেই রেখে দিল।
কে রে
না না, অনেকটাই এনেছে। এ ও নো, আ বাবা আসো।
বাচ্চা ওই পাশে মনে হয়।
এই দেখো নিয়ে আসলো কেটে কুটে দুটো।
চল আমরা এবার পালাই পালাই,
ওই দেখো করাত নিয়ে এসছে ভাসুর বাড়ির থেকে।
চল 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 চল।
ওর কাছে থাকে কত করাত, কিন্তু কি বলতো কাজের মধ্যে সেখানে থাকে তো, তাই পাশের ভাসুরের কাছ থেকে নিয়ে আসলো।
একটু নামলে হয় বাবা, এরকম দুষ্টুমি করলে হয় নাকি? পারবো না,
ওই দেখো আবার কোথায় যাচ্ছে ধাই ধাই করে।
ও টেনশন নেই। সোনালি আবার একটু কাঁঠাল দিছে বুঝছো, সোনালি
ওই দেখো রোদ পড়েছে, হ্যাঁ এদিকে ঘোষ এসে গেছে।
ভালো হয়েছে।
আর কি বলতো, বিকালে না এখন দোয়াতেই দেয় না, সকালে একবার ঘোষ দোয়ায়, আর আমরা একটু দোয়াতেও পারি না, খেতেও পারি না।
কথা আমাদের আর কয়দিন পরের থেকে 500 করে দুধ দিয়ে বিকাল আর দোয়াতে দেয় না, লাথি মারে। ওই যে কদিন দেবে না তখন দিন, দিতে চায় না কেন জানি কিরা, দোয়াতে দিতে চায় না।
এই যে
দুটো আম কম নিলেই হবে।
ঘষে খাতা হিসাব করেছে, বাকি টাকাটা দিলেও হয়।
কেবল ভরে গেছিল, কেবল ভরে ফোন কর।
ওই
হ্যাঁ বাবা, আম খাবা?
ওই বাটিটা নিয়ে একটা চামচ দে।
এই দেখো কোথায় এসছি আমি, তোমরা দেখেছো কিনা জানি না, কারণ এই গরুটার আজকে স্বাদ হয়েছে। দেখো আমাদের নিমন্ত্রণ ছিল, তো আমি যাচ্ছিলাম দোকানে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এতক্ষণ ব্যান্ড পার্টি বাজনা সব ছিল, তো আমি এসে সারতে পারিনি। দেখো এখানে থাকবে না, কারণ এখানে তো বাধা থাকে না, থাকে ওই পিছনটায়। তো এই মামা এর সামনে বেঁধে রেখেছে, এখানে স্বাদ হয়েছিল, স্বাদের অনুষ্ঠান। তো তোমরা দেখেছো কিনা জানি না, দেখলে আমায় কমেন্ট করে বলো। এই দেখো আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তা আমি জীবনের প্রথম দেখলাম যে গরুরও স্বাদ হয়। এই দেখো, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এই দেখো গরুর স্বাদ দেয়, আমি কোনোদিন শুনিনি, জীবনের ফার্স্ট শুনলাম। আর ইনভাইট ছিল, গেলাম। কি বলতো, এখন রান্না হচ্ছে কেবল, এখন তো খাওয়ার সময় নেই। তো আমি এখন চলে যাব দোকানে, ওই সন্ধ্যা নাগাদ 7টা নাগাদ আসবো। তো দেখো আমাদের সময় মেনটেন করতে হয়। তো একটু দেখলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো গরুটাকে কি সুন্দর করে সাজিয়েছে, আলতা পরিয়েছে, মালা পরিয়েছে। সাদা, আমি আস্তে আস্তে সাদা হয়ে গেছে, তাই মানে সেই মুহূর্তটা শেয়ার করতে পারলাম না। তো চেষ্টা করেছিলাম আর একটু আগে আসার, টাইম হলো না। আর দুদিন ঝড় বাতাসে একদম বাড়িতে পাতা ডালপালায় একাকার হয়ে গেছে, তাই আস্তে আস্তে একটু লেটই হয়ে গেল। তো যাই হোক, তোমরা দেখতে পেলে। আর তোমরা কেউ দেখেছো কিনা আমাকে শেয়ার করে বলো, মানে সরি কমেন্ট করে বলো। তো আমি জীবনের প্রথমবার দেখলাম, আমিও কোনো দিন দেখিনি। গাভী মাতাই হয়, কিন্তু আমি দেখিনি, এই প্রথমবার দেখলাম। তো চলো আমি যাই শিলিগুড়ি, তারপরে রানীনগর।
হ্যাঁ,
রানীনগর নাম শুনেছো জানো? রানীনগর, ওই রানীনগর, তারপরে হচ্ছে ময়নাগুড়ি।
নাম শুনেছি। হ্যাঁ, বাসে যাও না ট্রেনে যাও?
হ্যাঁ,
ট্রেনে যাও না বাসে যাও?
তিস্তা তোরসা।
হ্যাঁ, ট্রেনে যাও, বাসে যাও না?
বাসে যাইনি, এসেছি একবার
হ্যাঁ, ওই শিলিগুড়ির বাস স্ট্যান্ডটা।
শিলিগুড়ি, কৃষ্ণনগর হয়ে নবদ্বীপ হয়ে।
হ্যাঁ, শিলিগুড়িতে তোমার বাড়ি কত দূর?
শিলিগুড়ি থেকে 3 ঘন্টা বাসে, এখান থেকে কলকাতা অত দূর।
3 ঘন্টা। জলপাইগুড়ি
ময়নাগুড়ি
একদম শেষে ত্রিপুরার দিকে নাকি?
না না, ত্রিপুরার দিকে না, ধূপগুড়ি।
তাহলে ওই তো ধূপগুড়ি, ময়নাগুড়ি, নকশালবাড়ি এইসব তো।
হ্যাঁ হ্যাঁ
আনারস হয় না ওইদিকে?
হ্যাঁ, আনারস হয়, চা পাতা হয়।
চা হয়? চা হয়?
এদিকে তাকাও, চায়ের কচি কচি ডোগা, যেমন ধনে পাতা খাও, চায়ের কচি ডোগা কুচিয়ে, হ্যাঁ কি সুন্দর সেন্ট, মেখে খাওয়া যায়।
খাওয়া যায় কি মানে কি?
হ্যাঁ, চায়ের যে কচি ডোগা হয় না, ডোগা, চায়ের ডোগা, সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, মেখে কি দিয়ে মাখবা?
হ্যাঁ, তুমি যেমন ধনে পাতা কুচাও ওরকম তুমি ঝাল কি রুটি দিয়ে খাওয়া যায়, ভাত দিয়ে খাওয়া যায়, ভালো লাগে।
কি দিয়ে মাখবা? হ্যাঁ, আর ওটা দিয়ে কি দিয়ে খাবা? পেলে ঝালমাল দিয়ে।
হ্যাঁ, বাটা খাওয়া যায়। চা বাগানে গেছি আমি যখন থ্রিতে পড়ি তখন।
তোমার এইখানে ভালো লাগে না ওইখানে ভালো লাগে?
ওখানে গেলে ওখানে ভালো লাগে, এখানে আসলে এখানে ভালো লাগে।
কোনটা ভালো লাগে বেশি?
ওটা তো আমার জন্মস্থান, ওটা ভালো লাগবে না তাই হয়?
ভালো লাগে।
হ্যাঁ, জন্মভূমি মাতৃভূমি কার ভালো না লাগে বলো?
আরে ওটাও ভারত, এটাও ভারত।
হ্যাঁ, কিন্তু শোনো, এখান থেকে সংসারের চাপে যাওয়ার সুযোগ হয় না, আর ওখানে গেলে আসতে ইচ্ছা করে না, বাবার বাড়ি বোঝোই তো।
ভাইটাই আছে।
হ্যাঁ, দাদা আছে, বৌদি আছে, ভাইয়ের বেটা আছে।
আর হলো বোন টোন নেই?
মা বাবা মারা গিয়েছে।
হ্যাঁ,
মা বাবা মারা গিয়েছে।
বোন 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 নেই?
হ্যাঁ, না, দুই দাদা আর আমি একা। আমাদের ওখান থেকে দার্জিলিং গিয়ে আসা যায় সকালে গেলে।
চার্জে দিয়ে তুমি ফোন চালাচ্ছ, ওটা নষ্ট হবে আর
হ্যাঁ, নষ্ট তো হয়।
ওটা করবা না তুমি। চার্জ হওয়াকালীন ফোন চালাবা,
এই দেখো চলে গেছে,
সেইটা ব্লক করবা,
হয়ে গেল তো।
ঠিক আছে?
হ্যাঁ, তুমি দেখবা তোমার ফোনে purnima kundu বলে সার্চ করবা।
ঠিক আছে, হ্যাঁ। তাহলে এসো আবার। বাড়ি যাবা তো নাকি?
হ্যাঁ, বাড়ি এখন যাবো না, আমি তো যাই সন্ধ্যাবেলা।
বাড়ি যাবা তো? হ্যাঁ।
দাঁড়াও একটা ভিডিও। এই দেখো দোকানের সামনে দাঁড়িয়ে আছে, বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই দেখো শাটার নামানো রয়েছে, কারেন্ট নেই অনেকক্ষণ। তো এই বৃষ্টিতে বাড়ি যাবো কি করে সেটাই ভাবছি। 6টা বাজে, এতক্ষণ চলে গেলে ভালো করতাম। এই দেখো কেমন বৃষ্টি হচ্ছে যে।